আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা নিয়ে আসলাম ইয়াং জেনারেশনের ক্রাশ মিটসুবিশি Lancer গাড়ি। এই গাড়িগুলোকে ক্রাশ এই কারণেই বলছি, কারণ এই গাড়িগুলো অলমোস্ট দেখতে স্পোর্টস কার টাইপ, যার কারণে এই গাড়িগুলো ইয়াং জেনারেশন বেশি পছন্দ করে থাকে। কালারটা হচ্ছে আপনার হোয়াইট কালারের, সম্পূর্ণ আনটাচ, দু হাজার ষোলোর মডেল, দু হাজার সতেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। সামনের লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস লাগে। ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়ালের, হেডলাইট ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে এবং চওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতোই আছে। এই গাড়িতে কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল এই গাড়ির, প্রত্যেকটা গ্লাস। ভিতরে ইন্টেরিয়র সম্পূর্ণ ব্ল্যাক, যে দেখবেন তারই পছন্দ হবে। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ খুবই ভালো একটা গাড়ি। দেখেন, এছাড়া দেখেন, এবং কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই এই গাড়িতে কিন্তু নাই। যে কিনবেন সেই কিন্তু জিতবেন। সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি পনেরোশো। ব্যাকলাইট দেখেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনালি আছে। আমরা একটু ব্যাকলাইট ওপেন করে দেখাই। দেখেন, যেহেতু তেলের গাড়ি, দেখেন স্পেস কিন্তু অনেক বেশি পাবেন। এবং আপনাদেরকে আন্ডার চেসটা দেখাই, দেখেন স্পেস চাকাটা এখন পর্যন্ত তেমন একটা বেশি ব্যবহার করা হয় নাই। দেখেন ফুললি ফ্রেশ, একটা হাতি বেরো কোথাও নাই। যে দেখবেন তারই এই গাড়ি পছন্দ হবে আশা করি। খুব সুন্দর একটা গাড়ি। এবং দেখেন এই সাইডগুলো কোথাও কোনো দাগ পাবে না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবে না, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি কিন্তু ফুললি গাড়ি অ্যানালাইজ করে নিতে পারবেন। চমৎকার একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন ইঞ্জিনের কন্ডিশন সম্পূর্ণ হইতে সুপার লেভেলের, কোনো খোলা কাটা নাই এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা গাড়ি। যে দেখবেন তারই পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। তো এটা হচ্ছে আপনার ষোলোর মডেল সতেরোশো Lancer ইএক্স প্যাকেজের গাড়ি, সিসি পনেরোশো, মাত্র forty seven seven thousand kilo চলছে। এই গাড়িটার আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। আপনি শোরুমে আসলে অবশ্যই অনার করা যাবে। আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে RP car centre. এবং স্ক্রিন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন।